প্রফেসর ইউসের সামনেই বলেছি বাংলাদেশের আমাদের প্রত্যেকটা উপদেষ্টাকে তার এক বছরের আমল নামার ক্ষতিয়ান জাতির কাছে দেয়া দরকার যে আপনারা আসলে কী করেছেন গত এক বছর আপনাদেরকে যে আল্লাহর ওয়াস্তে এলাম আপনারা তো নির্বাচন করেন নাই দুই টাকা খরচও করেন নাই অধিকাংশ লোক কোনো দিন এসি রুম থেকে বাইর হন নাই গণ অভ্যুত্থানে মিছিল করা তো দূরের কথা তো সেই জায়গায় আল্লাহর ওয়াস্তে যে আপনারা বসলেন এবং অধিকাংশ উপদেষ্টা আওয়ামী লীগের আমলে খুবই ভালো ছিলেন তারা আসলে কোনো বিপদ আপদে ছিলেন না আমাদের মতো তিন চার বাসা মিলা পলাতক জীবনযাপন করা লাগে নাই তো সেই বাস্তবতায় ওনারা আসলে কি করলেন দেশের জন্য আমরা এটা জানতে চাই বাংলাদেশ রাষ্ট্রটা একাত্তর সালের যুদ্ধের সময়ও এতটা ভেঙে পড়ে নাই আমাদের প্রশাসন হাসিনা সরকার প্রশাসনকে ভেঙে যেখানে রেখে দিয়ে গেছে বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসন ডিসফাংশনাল হয়ে গেছে কোনো প্রশাসন ইউনিট পেশাদারিত্বের জায়গাতে নাই আপনি পুলিশ বলেন আইনশৃঙ্খলা বাহিনী বলেন সশস্ত্র বাহিনী বলেন আমলাতন্ত্র বলেন গোয়েন্দা সংস্থা বলেন প্রত্যেকে ডিসফাংশনাল হয়ে গেছে তো সেই রকম একটা বাস্তবতায় সরকার যেখানে দায়িত্ব নিয়েছে সেখানে আসলে আপনার গৃহযুদ্ধ শুরু হওয়ার কথা ছিল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পক্ষের যে পরিমাণ শত্রু মানে শক্তি ছিল তাদের যে অস্ত্র ছিল এবং তাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যে সমর্থন এগুলো মিলে দেশে যুদ্ধ শুরু হওয়ার কথা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় অবদান হচ্ছে বাংলাদেশে গৃহযুদ্ধ তারা হতে দেয় নাই এবং শুধু সরকার না রাজনৈতিক দলের নেতারাও সবাই কাজ করেছে একসাথে বিএনপি তারেক রহমান বলেন জামাতের শফিক রহমান শফিকুর রহমান বলেন হেফাজতে নেতিbindo বলেন থেকে যে কেউ অস্ত্র হাতে তুলে নেওয়া প্রতিশোধ নেওয়া তারপরে বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িতে আগুন দেয়া এগুলোর ব্যাপারে তারা সিরিয়াস স্টেটমেন্ট দিয়েছে এবং সবাই মিলে কিন্তু মন্দির পাহারা দেওয়া প্রতিষ্ঠান পাহারা দেওয়া এই কাজগুলো তারা করেছে অতএব গৃহযুদ্ধ ঠেকিয়ে দিয়েছে সবাই মিলে অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় সবচেয়ে বড় অবদান হচ্ছে এই পরিমাণ লুটপাট হওয়ার পরে ব্যাংকিং সেক্টর ভেঙে যাওয়ার পরে বাংলাদেশে দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল বাংলাদেশে দুর্ভিক্ষ হয় নাই এবং এই ধরনের গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষের ইতিহাস দক্ষিণ আমেরিকা বলেন আফ্রিকা বলেন মধ্যপ্রাচ্যের ডজন ডজন দেশে আছে ডজন ডজন দেশে ঘটেছে তো এই দুইটা হচ্ছে মোটা দাগে অন্তর্বর্তীকালীন সরকারের অবদান যে এই দেশটাকে তারা একটা নিরাপদ জার্নিতে একটা সেফ ল্যান্ডিংয়ের দিকে এগোচ্ছে এরপরে হচ্ছে কিছু কিছু সংস্কার আমরা দেখতে পাচ্ছি সংস্কারের উদ্যোগ তৈরি হয়েছে আপনি মোটা দাগে উপদেষ্টারা চুরি টুরি করছে এরকম কোনো অপবাদ নাই ধরেন লার্জলি বাংলাদেশের কোনো ক্যাবিনেটে এত সৎ মানুষ আপনি হিস্টোরিক্যালি পাবেন না যারা এবং অধিকাংশকে দেশ ছেড়ে পালাইতে হবে না অলমোস্ট কাউকে হয়তো দেশ ছেড়ে পালাইতে হবে না এরপরে হচ্ছে যে আপনার গড়ে প্রতিদিন সাড়ে তিন হাজার কোটি টাকা করে লুটপাট হয়েছে গত ষোলো বছর এই টাকাটা লুটপাট হওয়া বন্ধ হয়ে গেছে ব্যাঙ্কিং খাতে মোটামুটি ডিসিপ্লিন ফিরে আসছে পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ হাজার চেক দিতে পারে না এরকম কোনো খবর আপনারা এখন আমরা পড়ছি না দেশে রেমিটেন্স এখন আমাদের ইতিহাসে সবচেয়ে বেশি রেমিটেন্স আসতেছে রপ্তানি প্রতি মাস থেকে মাস বাড়ছে সেক্টর ওয়াইজ এবং পিটি ডিসিপ্লিন ফিরে আসছে আর এম সেক্টরে তো এই কাজগুলো আপনার চলমান এবং চলমান ধারায় যতটুকু করা সম্ভব বাট আমরা বোধ করেছি প্রফেসর ইউনুস যদি আরও ডিসাইসিভ হইতেন যদি ওনার যে ম্যান্ডেট ছিল তাহলে আরও বেশি রিফর্ম অর্জন করা সম্ভব হইতো এবং আজকের এই এক বছর পূর্তিতে আমি এর আগে দুই তিন মাস আগে বলেছি প্রফেসর নিউজের সামনেই বলেছি বাংলাদেশের আমাদের প্রত্যেকটা উপদেষ্টাকে তার এক বছরের আমল নামার ক্ষতিয়ান জাতির কাছে দেয়া দরকার যে আপনারা আসলে কী করেছেন গত এক বছর আপনাদেরকে যে আল্লাহর ওয়াস্তে বসা এলাম আপনারা তো নির্বাচন করেন নাই দুই টাকা খরচও করেন নাই অধিকাংশ লোক কোনো দিন এসি রুম থেকে বাইর হন নাই গণ অভ্যুত্থানে মিছিল করা তো দূরের কথা তো সেই জায়গায় আল্লাহর ওয়াস্তে যে আপনারা বসলেন এবং অধিকাংশ উপদেষ্টা আওয়ামী লীগের আমলে খুবই ভালো ছিলেন তারা আসলে কোনো বিপদ আপদে ছিলেন না আমাদের মতো তিন চার বাসা মিলে পলাতক জীবনযাপন করা লাগে নাই তো সেই বাস্তবতায় ওনারা আসলে কি করলেন দেশের জন্য আমরা এটা জানতে চাই